বঙ্গোপসাগর এবং আরব সাগরে তৈরি হচ্ছে জোড়া ঘূর্ণিঝড়। কোন ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানবে, ঘূর্ণিঝড় শক্তি এবং ঘূর্ণিঝড় মন্থা কোন কোন জায়গায় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড় মন্থা বাংলার কোথায় আঘাত হানতে পারে, কলকাতা সহ বাংলাদেশ সহ দীঘা এবং তার সঙ্গে সঙ্গে উড়িষ্যা উপকূলের মধ্য দিয়ে কি আঘাত হানবে ঘূর্ণিঝড় মন্থা, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ আবহাওয়া সংক্রান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। ঘূর্ণিঝড় শক্তি অলরেডি কিন্তু আরব সাগরে তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণিঝড় শক্তি কিন্তু প্রায় আর দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু গুজরাট উপকূল এবং মুম্বাই উপকূলের দিকে অগ্রসর হতে পারে এবং আগামী এই দিনের মধ্যেই কিন্তু তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু এটা ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরেও কিন্তু একটি ঘূর্ণাবাত তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে মধ্য বঙ্গোপসাগরে এবং এই ঘূর্ণাবাতের জন্যই কিন্তু আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই পার্টিকুলার ঘূর্ণাবাতটি কিন্তু পরিণত হতে পারে অতি গভীর নিম্নচাপে এবং সেখান থেকে কিন্তু তৈরি হতে পারে ঘূর্ণিঝড়ে। তবে এখনও অবধি আমরা হান্ড্রেড পারসেন্ট কনফার্মলি কিন্তু বলতে পারি না যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এটি কিন্তু গভীর নিম্নচাপ হয়েও কিন্তু আমাদের দুই বাংলাতে প্রবেশ করতে পারে। যদি গভীর নিম্নচাপ হয়ে প্রবেশ করে তাহলেও কিন্তু কলকাতা এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ উড়িষ্যা উপকূলের মধ্য দিয়ে কিন্তু প্রবেশ করবে এবং ঝড় বৃষ্টি তো অবশ্যই হবে। এবং যদি এটি কোনো রকমভাবে গভীর নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে খুব বেশি গতিবেগ নাও কিন্তু হতে পারে। তবে এর ফলেও কিন্তু অতি সতর্ক বার্তা থাকছে দুই বাংলা এবং উড়িষ্যা উপকূল এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ উপকূলের দিকে। তো এটাই ছিল ঘূর্ণিঝড় শক্তি এবং অর্থাৎ সাইক্লোন শক্তি সংক্রান্ত এক্সক্লুসিভ একটি ভিডিও। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।